হে সূর্য শীতের সূর্য হিম শীতল সুধীর ঘোড়াত তোমার প্রতীক্ষায় আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত খড়খো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই সকালের এক টুকরো রোদ্দুরে এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিক ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায় সূর্য তুমি আমাদের স্বেচ্্বেতে ভেজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই উত্তাপে যখন পড়বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থে